আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগত। প্রতিনিয়তের মাঝে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আমি হাজির হই। আমার ভিডিওগুলো আমি সব সময় সরাসরি বই থেকে দিয়ে থাকি। দেখুন, সম্মান লাভ ও মানুষকে বাধ্য করিবার তদবির, আপনারা নিজে দেখে নিন, এখানে সব কিছু লেখা আছে কিভাবে কি করতে হবে। আমি বই থেকে আপনাদের মাঝে সবসময় ভিডিও দিয়ে থাকি। এই দোয়াটি পড়তে হবে, দেখুন দেখুন ভালো করে দেখে নেবেন দোয়াটা। দেখেন এখানে আরেকটি আছে, মানুষকে বাধ্য করিবার তদবির, দিনরাত যে কোনো সময়ে প্রথম দশ বার দরুদ পড়ি পাঠ করিয়া, দেখুন নিচের দোয়াটি পাঁচশতবার পাঠ করিয়া দশ বার দরুদ শরীফ পাঠ করিলে আল্লাহ রহমতে মানুষ তাহার বাধ্যগত হইবে। এই দোয়াটি ছোট একটি দোয়া। দেখুন, ইয়াবাদি আল আজাবি আজাবি বিল খাইরি ইয়া বাদিউ, এই দোয়াটি আপনারা পড়বেন, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। এই দোয়াটি আপনি কী করবেন, পাঁচশো বার পাঠ করে পুনরায় আবার দশ বার দরুদ দরুদ শরীফ পাঠ করবেন। যে কোনো কাজ করার আগে আপনারা যে কোনো দোয়া বা যে কোনো কাজ করতে গেলে আগে দরুদ পড়বেন, তারপরে কাজ করবেন, কাজ শেষে আবার দরুদ পড়বেন। তাহলে যে কোনো কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। আমার ভিডিওগুলো দেখার পরে কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে আপনারা আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ বা কমেন্টে রিপ্লাই দিব। সবাইকে ধন্যবাদ। আর রং নাম্বারে যোগাযোগ করবেন না। ভালো লাগলে আমার সঙ্গে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। বা যে কোনো কারণে আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে কমেন্ট করেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।